আজকে হলো দ্বিতীয় দিন সরস্বতী ঠাকুর তৈরি করার। আর তোমরা তো জানোই এই ডিসেম্বর মাসে কিরাম ঠান্ডা পড়ে, তাই তো আজ থেকে ভাবছি বাইরে ঠাকুর না করে ঘরের ভেতরেই ঠাকুর বানাবো। এবার হ্যাঁ, এর জন্য ঘরটা একটু নোংরা হতে পারে, কিন্তু তাই বলে আমাদের ঠাকুর করা বন্ধ করলে তো হবে না। যাই হোক, যেহেতু একটা দুটো ঠাকুর না পঞ্চাশটা ঠাকুর করতে লাগবে, তাই তো আমার বাবা এখানে আগে থেকেই পঞ্চাশটা ঠাকুরের পাগুলো বেঁধে রাখছিল। আর চালিশ ঠাকুরগুলো বাদ দিয়ে মোটামুটি প্রায় সব ঠাকুরের পুতুলগুলো এখানে বাবু করে রাখছিল। আর এই ঠাকুর করতে গিয়ে আমাদের এখনো পর্যন্ত তিন হাজার টাকা চলে গেছে এর পেছনে। এবার দেখা রং ফং নিয়ে আর কত টাকা যায়। যাই হোক, এই হলো সেই ঠাকুরের পা, যে ঠাকুরের পাটা আমি তৈরি করেছি। তোমরা আমায় বলবে নতুন হিসাবে আমি কেমন তৈরি করেছি। আর আমার লাস্ট ভিডিওতে বাংলাদেশ থেকে জ্যোতি বনু কমেন্ট করেছে, আমি ক্লাস এইটে পড়ি, আমার নাম জ্যোতি, আমার নামটা নিয়েও আমি তোমাদের অনেক বড় ফ্যান। আর আমার ঠাকুরগুলো দেখতে খুবই ভালো লাগে, আমি একজন মূর্তি শিল্পী, কিন্তু আমার হাতে এত সুন্দর কাজ ওঠে না গো। আর বনু চলো তোমাকে একটা কথা বলি, দেখো আমরাও যখন নতুন নতুন ঠাকুর করছিলাম কিন্তু এত সুন্দর ঠাকুর কখনোই করতে পারিনি। একটা কথা তো শুনেই থাকবে, বিন্দু বিন্দু থেকে সিন্ধু। তুমি চেষ্টা চালিয়ে যাও, তোমার হাতেও এত সুন্দর ঠাকুর একদিন না একদিন হবে। আমরাও যে সুন্দর ঠাকুর করি তা নয়, একজন আছে যারা আমাদের থেকেও অনেক সুন্দর সুন্দর ঠাকুর। আর তুমি যে বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।